একদিন বউ জামাইরা প্রশ্ন করতেছে যে আচ্ছা, আপনার জীবনে যদি এরকম কোনো সিচুয়েশন আইয়ে, মানে এরকম কোনো সময় আইয়ে যে আপনি হইতে আপনার পরিবার মানে মা বাপ নাইলে বউ দুজনতে যে কোনো একজন বেঁচে নিতে হবে, তখন আপনি কারে বেঁচে নেবেন? তখন জামাই কইতাছে এরকম সিচুয়েশন আইব না। আর এরকম সিচুয়েশন আইব কেন, তুমি এরকম সিচুয়েশন করবা কেন? তখন বউ কইতাছে না, আমি তো এরকম সিচুয়েশন করবো না, যদি হয় আর কি এরকম, তা আপনার কারে বাচ্চা নেবেন? বউয়ের কথা হলো জামার মুখতে শুনো হলো কথা, বউ মানতে রাজি না। মানে বউয়ের কথা হলো জামার মুখতে শুনবো, কারে বাচ্চা নিব? তখন জামাই কইতাছে আচ্ছা তোমারই বাচ্চা নিলাম, মানে বউয়ের বাচ্চা নিছে। যদি এরকম কোনো সময় আইয়ে যে কোনো একজনটা বাচ্চা নিতে হইতো পরিবার নাইলে বউ, তাহলে বউয়েরই বাচ্চা নিব। তারপরে সেম প্রশ্নটা আবার জামাই বউরে করলো, আচ্ছা যদি এরকম সিচুয়েশন তোমার বেলাও আইয়ে, যেমন জামাইয়ের বাড়িতে তুমি আসো, ধরো সংসার করতে গেলে ঝগড়া নিবাদ হয়, টুটকা বাটকা হয়, যেমন একটা হাড়ি দুইটা হাড়ি যদি এক জায়গায় তাহে তে শব্দ তো হইবই, তে মানুষ সংসার করতে গেলে ঝগড়া নিবাদ হয়। তে যদি কোনো এক সময় হয় ঝগড়া নিবাদ বা কোনো কিছু, তখন কি তুমি সংসার ছাইরে বা আমার বাড়ি ছাইরে যাইবা গা? তখন বউ কইতাছে আরে কি কও, বিয়া মানুষের কয়বারও, আমি তোমারে দেখে আইছি, তোমার সংসারে কায়াতাহি না কায়াতাহি তোমারে নই তাহাম, আমার জীবন যাবো গা, তারপর আমি তোমার সংসারে যাইতাম না, যত কিছুই হোক, যত সিচুয়েশনই হোক, আমার পরিবার যদি তোমার কাছ থেকে আলাদা করে তো চা, আমার জীবন যাইব, তারপর তোমার কাছ থেকে আমি আলাদা হইতাম না। তো কথাটা শুনে জামাই তো মহা খুশি, না বউ দেয়া যা ভালো কথাই কইছে, বউ কখনো সাইডে যাইব না, ঠিকই আছে। তখন এক সপ্তাহ যাইতে না যাইতেই বউয়ের লগে জামাইয়ের তর্কাতর্কি হয়েছে। তখন বউ বাপের বাড়িতে কল দিয়া জামাইয়ের নামে এক গাদা মিছা কথা কইছে, জামাই এটা করছে, সেইটা কইছে, সেইটা বকছে, সেইটা বকছে, আমার পরিবার এটা কইছে। কোয়ার পরে দে বাপে বাপের বাড়িতে লুকাইছে, বউরে লই যাব। জামাই তো কল লাগে না, জামাইয়ের পরিবারের তো কল লাগে না, বউ গেছে গা। তো কি বুঝলেন, মাইয়া মানুষ চামড়ার মুখ ভাই, কই তার বউ, কিন্তু কথা রাখতার না, কথা দিতার বউ। এরা একদিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে কয়েকশো বার কথা লাগবে আপনার, কিন্তু আপনার কথা রাখতে ওরা বাধ্য না, বা কথা রাখতে পারবো না কখনো। কারণ এই যে বেডি মানুষ, বেড়ার থেকে ঠিকই কথাটা নিছে, কিন্তু বেডিও কইছে কত সুন্দর টিকে না কায়ে গাছ তলায় থাকবো, তারপর স্বামীর বাড়ি ছাইরে স্বামীর সংসার ছাইরে যাইতো না। এবং কি এই কথা কইছে, আমি যদি আপনার বাড়িতে যাই একমাত্র সাদা কাপড় ফুইরে, এছাড়া যাইতাম না, আল্লাহ না করুক এরকম যদি আপনার কোনো সময় মরণ এর পরে আর নাইলে আপনার বাড়িতে আমি যাইতাম না। এই কথা কওয়ার পরে এক সপ্তাহ যাইল না, অথচ জামাইয়ের লগে তোর কথা কাটাকাটি নেয়া জামাইয়ের নামে হাত আশপাশ বুঝায় বাপের বাড়িতে কইছে, বাপের বাড়িতে লোক পাঠায় বউ গেছে, এক সপ্তাহ ঘুরছে না।
এর বউয়ের লাগিয়া মা বাপ কখনো ছাড়া যাইব না, কারণ বেটান মানুষ, মুখে মধু অন্তরে বিষ। এগুলো মুখে বলবো একটা, বাস্তবে আর একটা। জামাইয়ের কখনো দেখবো না, স্বার্থে আঘাত পড়লে জামাই আবার কেডা।